কেমন চলছে কলেজ জীবন? যেমনটা এক্সপেক্ট করেছিলে, যে উত্তেজনা নিয়ে কলেজে ভর্তি হয়েছিলে, সেই এক্সাইটমেন্ট যত দিন যাবে তত দিন দিন কমতে থাকবে। বাস্তবতার সঙ্গে প্রত্যেক মুহূর্তে তোমার দেখা হবে। কলেজ জীবনে কি ভেবেছিলে? কলেজ জীবনে গিয়ে জীবনটাকে তৈরি করবে। আবার কলেজ জীবনে ভর্তি হয়ে দেখি না, সবার মুখে শুনেছি কলেজ জীবন মানে আর বাকি পাঁচটা ছেলে মেয়েদের মতন ক্যান্টিনে বান্ধবীর হাত ধরে একটু সময় কাটানো, বাকি পাঁচটা ছেলে মেয়েদের মতন বান্ধবীর চোখে বন্ধুর চোখে স্বপ্নের ইমারত তৈরি করা। কলেজ জীবন মানে যদি এইগুলোই হয় তাহলে তুমি ঘোর বিপদে বা ঘোর সংকটে রয়েছো। দেখো, অনেক দিন হয়ে গেল তোমরা কলেজে পড়ছো, তোমরা চোখের পলকেই দেখবে যে তোমাদের প্রথম সেম পরীক্ষা, সেকেন্ড সেম পরীক্ষা, থার্ড সেম পরীক্ষা, এভাবে কলেজ জীবনটাও চলে যাবে। বিশেষ করে যারা মেয়েরা, তাদের এমন একটা পরিস্থিতি আসবে সে সময় তোমাদের বাবা বলবে যে অনেক পড়াশোনা হলো, এবার চলো বিয়ের পালা। আর ছেলেদের প্রতি মুহূর্তে খেতে বসতে, রাত্রে শুতে যাবার আগে পাশের ঘরে বাবা মা বলবে ছেলেটা এত দামড়া হয়ে গেছে, তবু এতটুকু বোধ হলো না যে বাবাটা সকালবেলায় কাজ করতে বেরিয়ে যায়, কত পরিশ্রম করে, নিজেকে একটু খাটতে হবে। সেই সময়টা তুমি ভাববে ঠিকই, কিন্তু তুমি যে পরের দিন যে প্রেয়সীর কথা ভাবতে ভাবতে তোমার বাবার পরিশ্রমের কথা কখন ভুলে যাবে বুঝতে পারোনি। কারণ আমরা বাস্তবটাকে ফেস করতে ভয় পাই বাবু। বাস্তবটা অত্যন্ত কঠিন, আর এই কঠিন বাস্তবকে ফেস করার ক্ষমতা একমাত্র প্রকৃত সন্তানের থাকে। প্রকৃত সন্তানরা বাস্তবটাকে ফেস করে। তাই দীর্ঘদিন কলেজ জীবন কাটানোর পরেও তোমাদের কিন্তু এখনো কলেজের আসল অর্থটা তোমাদের কাছে স্পষ্ট না। তোমাদের কাছে সেই রঙিন জগৎটাই ঝলমল করছে। এই রঙিন জগৎ থেকে বেরিয়ে আসতে গেলে নিজেকে আড়াল থেকে কিন্তু তৈরি করে নিতে হবে। তোমায় কেউ এখন হাত ধরে বলবে না যে তোর জীবনে তোকে প্রতিষ্ঠিত হতে হবে। তোমায় এখন নিজের জীবনটাকে নিজের মতন করে সাজিয়ে নিতে হবে। নিজে সাজিয়ে নেবার সময় একটু পড়ে যাব, আবার নিজেকেই তুলতে হবে, একটু অসফল হব, আবার নিজেকেই তুলতে হবে। এখানে তুমি তোমার একমাত্র পথপ্রদর্শক, তুমি তোমার একমাত্র কাণ্ডারি। এখানে কেউ টের পাবে না তুমি কিভাবে নিজেকে প্রস্তুত করছো। আধুনিক পৃথিবীতে তোমার অস্তিত্ব কোথায়, কতখানি? আরে তোমার মধ্যে সামান্য জ্ঞানটুকু আছে। তুমি কোনো কোম্পানিতে জব করতে গেলে সামান্য যে ইংরাজি বলার দক্ষতা তোমার প্রয়োজন, সেটাও কি তোমার মধ্যে আছে? তুমি গ্র্যাজুয়েট হয়ে গেলে তুমি সামান্য ইংরেজি লিখতেটুকু পারবে না। যতই বলো ইংরেজি তোমাকে কিন্তু বলতে হবে বাবু। সেই ক্ষমতা কি তোমার আছে? বহু ছেলে মেয়েরা অজয় স্যারের কাছে, এই যে ক্লাসেস, অজয় স্যারের কাছে ক্লাস করে তাদের নিজেদের অ্যাটলিস্ট এই জায়গাটা স্কিল্ড করেছে। এতটুকু তারা নিজেকে কনফিডেন্ট করেছে যে আর যাই হোক না কেন আমরা ইংরেজিতে কথা বলতে পারি, কেউ কথা বললে বুঝতে পারি, তার তার সেশন একদিন অ্যাটেন্ড করলে বুঝতে পারবে তোমার পজিশন কোথায় ছিল আর তুমি কোথায় যাবে। বহু ছেলেমেয়েরা এমনি এমনি অজয় স্যারের ক্লাস থেকে এত পরিমাণ বেনিফিটেড হয় না। যে চিরাচরিত পদ্ধতিতে ইংরেজি শেখানোর পদ্ধতি, সেটাকে ভেঙে চুরে নতুন করে সায়েন্টিফিক্যালি তোমাদের মতন করে তোমাদের মতন করে শেখানোর চেষ্টা করে, সেই স্কিলটাকে ইমপ্রুভ করো। এত কি ভাবছো, স্যার প্রমোশন করছে ভাবছো? তোমাদের ভালোর জন্য বললাম। আমি এরপরে আরো অনেক কথা বলবো। আগামী দিনে যদি তুমি চাকরির পরীক্ষার ফিল্ডে নামতে চাও, চুপি চুপি বাড়িতে অঙ্ক শেখো, চুপি চুপি তুমি বাড়িতে জিকে শেখো। বহু ভিডিওজ আছে, বহু ক্লাসেস আছে। তাহলে স্যার আমি তো ইংরেজি শুনে শুনেও ক্লাসেস করেও তো স্পোকেন ইংলিশ শিখতে পারি না। স্পোকেন ইংলিশের জন্য তোমার একটা এমন প্ল্যাটফর্ম চাই যেখানে তোমার কথাগুলো শোনার মতন কেউ থাকবে। তুমি তুমি বললে তোরা বুঝবে, তোমার পথের একই পথিক থাকবে যারা তোমার মতন ইংরেজি বলাটাকে সম্মান করতে পারে। একা একা এটা সম্ভব নয়, কিন্তু একা একা তুমি অঙ্ক সম্ভব করতে পারবে, তুমি তোমার নিজের ভুল ত্রুটি তো ধরতে পারবে, অঙ্ক করতে পারবে, জিকে করতে পারবে, জিআই করতে পারবে। কিন্তু ইংরেজি বলার ক্ষেত্রে প্র্যাকটিস বা গুরুর প্রয়োজন আছে। ইংরেজি শেখার ক্ষেত্রে সব ক্ষেত্রেই প্রয়োজন, তবে এই ক্ষেত্রে একটু বেশি। একটু বুদ্ধি খাটিয়ে দেখো, স্যার ঠিক বলেছে। অল্প অল্প করে, হ্যাঁ তুমি কোথাও না কোথাও অনলাইন ক্লাসেস নিতেই পারো অঙ্কের জন্য, জিকের জন্য, জিআইয়ের জন্য, নাও না, সেগুলো কলেজ চলাকালীন অল্প অল্প করে পড়ো। হ্যাঁ, তবে হ্যাঁ, যারা অনার্স নিয়ে পড়ছো, যারা ইংরেজি অনার্স নিয়ে পড়ছো, তাদের তো ভীষণ বেনিফিট হবে আমাদের গ্রামার ডাইজেস্ট কোর্স, তাদের ভীষণ বেনিফিট হবে স্পোকেন ইংলিশ কোর্স, তারা তো অবশ্যই নেবে। বাদ বাকিরা কি করবে? দেখো, সারাদিনে আমরা অনেক সময় নষ্ট করে দিই শুধু বিনা কারণে মোবাইল ফোনটাকে স্ক্রোল করে করে। এক দেড় ঘন্টা পরে তুমি বুঝতে পারলে যে মোবাইলের এমবি যেমন শেষ হয়েছে, মোবাইলের ডেটা যেমন শেষ হয়েছে, শেষ হয়েছে তোমার ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ওয়েলবিং, স্বাস্থ্য এবং তোমার মানসিক শান্তি। তুমি ডিজিটাল ডিটক্সও অজয় স্যারের কাছ থেকে শিখতে পারো। তুমি যখনই বলো না যে আমার সময় নেই, আমি অনার্স নিয়ে প্রচন্ড ব্যস্ত, তুমি ভুল বলছো। বহু চাকরি করে প্রফেশনালস, তারা সারাদিন পরিশ্রম করে আসার পরেও সময় দেন, কারণ তারা বোঝেন গুরুত্বখানি কোথায়। আসলে সময় এবং বয়স এই দুটো জিনিস থাকতে থাকতে একটু শিখে নাও, না হলে পরবর্তীকালে শুধু অভিযোগ করতে হবে, যদি ওটা করতাম তাহলে আমি ওই জায়গায় যেতাম। এই গল্পগুলো না বলে শুরুটা কিন্তু তুমি করে দাও।
দেখো, জীবন দৌড়ে তোমার প্রেয়সী ততদিনই তোমার হাতটা ধরে থাকবে যতদিন তোমার মধ্যে কোনো আশা খুঁজে পাবে। এই পৃথিবীতে অসফল মানুষের হাতটা কেউ ধরে না। তুমি যে প্রিয়তমার চোখে চোখটা মেলিয়ে বলছো, তুমি চিন্তা করো না, তোমার জন্য আমি স্বপ্নের প্রাসাদ গড়ে দেব, সেই স্বপ্নের প্রাসাদ তৈরিতে তোমার অনেক রক্ত, অনেক ঘাম ঝরবে। সেই রক্ত ঘাম ঝরার পরিশ্রমটা কিন্তু সেই প্রেয়সী বুঝবে না। তুমি অসফল হবে, তখন দেখবে সেই প্রিয়তমা তোমার পাশে আর নেই। এই বাস্তব জগৎটাকে বোঝার চেষ্টা করো। কলেজের সুবর্ণ চারটে বছর নিজেকে অল্প অল্প করে গড়ে তোলো, নিজের গোলটাকে সেট করো, তুমি তোমার ভিশনটা ক্লিয়ার করো। তুমি বুঝতেই পারো না, তুমি জানোই না যে তুমি আলটিমেট কি চাও। যে যা বলছে তাই। কেউ বলছে নার্সিং কর, আমি নার্সিং করতে লেগে গেলাম। কেউ বলছে আচ্ছা আইটিআই কর না, আমি আইটিআই করতে লেগে গেলাম। কেউ বলছে এইটা কর, কেউ বলছে ওইটা কর। যে যা বলছে, অ্যাকচুয়ালি তুমি জানো, তুমি এই প্রত্যেক কথা শোনার পরেও তুমি কিন্তু অসফলতার লাইনেই দাঁড়াবে, কারণ তুমি তোমার লক্ষ্যটাকে স্থির করতে পারোনি। কে বলেছে শুধু পড়াশুনো করলেই চাকরিই করতে হবে? চাকরি ছাড়া কি আর পৃথিবীতে কিছু নেই? তুমি বিজনেস করতে পারো। তুমি পড়াশুনো করে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে গেলে শুধু চাকরি করতে হয় না, ব্যবসা করতে হয়। কিন্তু আধুনিক পৃথিবীতে এই ডিজিটাল দুনিয়ায় ব্যবসা করতে গেলেও তোমাকে কিন্তু স্মার্ট হতে হবে। আর তোমার স্মার্টনেস তোমার মুখের ভাষা, আর তোমার মুখের ভাষাই যদি দু চারটে ইংরাজি না বলা যায় তাহলে তোমায় এডুকেটেড প্রমাণ করা যায় না। এটা ধ্রুব সত্য কথা, এটাকে তুমি কখনো অস্বীকার করতে পারবে না। তাই তুমি ব্যবসা করো, তুমি চাকরি করো, তোমার স্কিল কখনো তোমার সাথ ছাড়বে না। তোমাকে তোমার নিজস্ব স্কিল ডেভেলপ করতে হবে। তাই আগামী দিনে তোমার গোল কি আছে সেই গোলটাকে সর্বপ্রথম সেট করো, তারপর তুমি তোমার স্কিলের ওপরে কাজ করো। অনেক স্কিল আছে, গ্রাফিক ডিজাইনিং রয়েছে, সেটার উপরে কাজ করতে পারো। তুমি ভালো ছবি আঁকতে পারো, সেটাকে ডিজিটালি নিয়ে আসো, সেটাকে ডিজিটালি নিয়ে তুমি তার উপরে কাজ করতে পারো। যে কাজ করলে তোমার ভবিষ্যৎটা আরো ভালো দিকে যাবে। তোমার মনে হয় যে ইস, এই লোকের মতন যদি ভালো অফিসার হতে পারতাম, তুমি তার জন্য সরকারি চাকরির প্রস্তুতি নাও। সবটাই কিন্তু এই চার বছরে হবে। এই চার বছরে বহু প্রেয়সী আসবে, বহু প্রেয়সী যাবে, থাকবে শুধুমাত্র তুমি তোমার লড়াইতে। তোমার বাবা মা তোমার পথ যে বসে থাকে তোমার জন্য, তারা দুটো পাখির মতন চুপচাপ বসে বসে ভাবে যে ঝড় আসুক যাই আসুক না কেন, আমরা যে গাছটাতে দাঁড়িয়ে আছি সেই গাছটা শক্ত, কারণ আমাদের সন্তান আছে। আমাদের সন্তান আমাদের শেষ দিনে আমাদের দেখবে। কিন্তু সন্তান এই জীবনের ভাগদৌড়ের লড়াইতে কি পরিমাণে ফ্রাস্ট্রেটেড তারা হয়তো বোঝেন না, কিন্তু তারা এটা বোঝেন, তারা তো সহজ সরল, তারা জানে আমার সন্তান কলেজে পড়ছে, তার মানে চাকরি ঠিক একটা পেয়ে যাবে। কিন্তু বাস্তবটা তো অন্য।
তাই তাদের কথা মাথায় রেখে, তোমার নিজের জীবনের কথা মাথায় রেখে আগামী দিনের লড়াইতে নামতে গেলে নিজেকে কলেজের পড়াশোনার পাশাপাশি নিজের স্কিলের ওপরেও কিন্তু বাবু কাজ করতে হবে। মনে রেখে দাও, এই পৃথিবীতে তোমার পাশে কেউ দাঁড়াবে না যদি তুমি তোমাকে জীবনে না দাঁড় করাতে পারো। তাই তোমাকে আজকে থেকে লড়াই করতে হবে। তোমরা অনেক ভালো থাকো।